তোমার বকশিস
স্যার এতগুলা টাকা কেন?
কেন কম হয়ে গেছে? ওয়েট, এই যেন আরো দুই হাজার।
আম, আচ্ছা স্যার ঠিক আছে, আপনি একটু বসুন, আমি নিয়ে আসতেছি।
ঠিক আছে।
Enjoy your food sir.
Hello, আরে নো প্রবলেম।
জি স্যার।
এই আমার বিল হয়েছে কত?
স্যার এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা, মানে কি? তোমার বকশিস
স্যার এতগুলা টাকা কেন?
কেন কম হয়ে গেছে? ওয়েট, সমস্যা নাই, আমি তোমাকে দিয়েছি, রেখে দাও, বুঝতে পেরেছো? কারণ আমি কোটিপতি, বুঝতে পেরেছো? হাজার হাজার কোটি টাকার মালিক আমি। আমি যে তোমাদের রেস্টুরেন্টে এসেছি, এটা তোমাদের ভাগ্য। কি বলছো তুমি? হ্যাঁ, মানে এই এটু খাবার আমি পার্সেল করে বাসায় নিয়ে যাব? তোমার মাথা ঠিক আছে? আমি তোমার মতো ছোট লোক না, বুঝতে পেরেছো? আমি নয়
খাবার রয়ে গেছে তো তাই। আর স্যার আপনি তো জানেন ইসলামিক দৃষ্টিতে আমাদের খাবার অপচয় করা পাপ। আর তাছাড়া স্যার অনেকে খাবার ঠিকমতো।
শেখাচ্ছ তুমি, আমাকে জ্ঞান দিচ্ছ? তুমি একটা ওয়েটার হয়ে তুমি আমাকে জ্ঞান দিচ্ছ, আমাকে শেখাচ্ছ না? শোনো, বেশি কথা বলবে না, তুমি তোমার অকাতে থাকো। রেস্টুরেন্টে আসবো, যখন যা চাইবো তখন তাই দেবে। নিজের কপাল নিজে পোড়ো না, ওকে? Good bye. বাহ, ভালো ম্যাচ করেছো তো। আহ, তবে গাড়িটা দেখে কম দামি মনে হচ্ছে। এর চেয়ে উন্নত, এর চেয়েও দামি গাড়ি আমার কিনতে হবে। ওকে
জি স্যার।
এই যাবা?
যাবো, কই যাবেন?
উত্তর বারো নম্বর সেক্টর, দুই নম্বর রোড।
আচ্ছা উঠেন।
উফ, এই এটা নামা যায় না, মাথায় ব্যথা পাচ্ছি তো আমি।
জি সাহেব খারান।
হ্যালো, কি মার্কেটে যাবে? নো প্রবলেম, যাও। মার্কেট হয় নাকি? আরো বেশি লাগলে আরো বেশি নিয়ে যাও, আবার টাকা পয়সা তো কোনো কমতি নেই, তোমার যত টাকা লাগে তুমি নিয়ে যাও, নো প্রবলেম। রাখছি, ওকে?
কি আপনার মনে হয় অনেক টাকা পয়সা, তাই না?
তুমি ঠিক ধরেছো, আমার টাকা পয়সার কোনো কমতি নেই। তোমার আজকে ভাগ্য ভালো যে আমি একজন কোটিপতি তোমার রিক্সায় উঠে। আসলে হয়েছে কি, গাড়ি এখনো কেনা হয়নি, আর ভাবছি একটা নতুন গাড়ি কিনে ফেলবো। আর যে সে গাড়িতে আমি কিনতে পারি না, নতুন বিয়ে করেছি, অনেক গেছি। আর তাছাড়া আমার বাবার প্রপার্টি, টাকা পয়সা যা কিছু ছিল সব আমাকে হস্তান্তর করে দিয়েছে। এখন আমি নয়া নয় কোটিপতি হয়ে গেছি। মানে তাই তোমার কথা হয়েছে?
পঞ্চাশ টাকা স্যার।
তাই আমি কি তোমার কাছে টাকা ফেরত চেয়েছি? I am a big and rich man, understand? আমি নয় নয় বড় লোক হয়েছি, আর তুমি আমাকে টাকা ফেরত
দিছেন, আপনারা তো ভাঙতে দিতে হইবে, এর লেগে আপনারা জিজ্ঞেস।
তাই আমি কি তোমার কাছ থেকে টাকা ভাঙতে চেয়েছি? আমি একজন কোটিপতি, হাজার হাজার কোটি টাকার মালিক আমি। আবার খুশি?
স্যার যদি কিছু মনে না করতেন কয়টা কথা কইতাম। এই যে আপনি আমার এতগুলো টিয়া দিলেন, মানে আপনি আমরা সারা দিন কত পরিশ্রম করি, কত কষ্ট করি, এই সকালবেলা রিক্সাটা নিয়ে বাইরে সারা দিন রাইতে এই রিক্সাটা পারব না। এই যে সারাদিন রিক্সাটা চালাই, বড় জোর হাজার থেকে বারোশো টাকা হয়, এই টিয়া দিয়ে আমাকে পুরা সংসারটা চলে। এর লিগা আমরা টিয়া কইলেন দশ লক্ষ টাকা দিয়ে কি মার্কেট করন যায়? দশ লক্ষ টাকা কিন্তু অনেক কিছু স্যার। আপনার কাছে হয়তো কিছু না, কারণ আপনার কাছে তো টিয়া পয়সার মূল্য আপনি বুঝতে পারবেন। এর লেগে আপনার ছোট মুখে একটা বড় কথা কই, টিয়া পয়সার মূল্য দিতে শিখেন। আপনি যদি টিয়া পয়সার মূল্য দিতে শেখেন সেটা চলাফেরা করেন।
তোমাকে আমার জ্ঞান দিতে হবে না। রাবিশ।
ও স্যার এদিকে আইন। অবস্থা কে? আর এই জায়গায় আপনি কি টোকাইতেছেন?
খাওন। কিন্তু ভাই আপনি কে? আমি তো আপনাকে চিনতে পারলাম না।
আচ্ছা খাওয়ানোর ব্যবস্থা না হয় করলাম, কিন্তু আপনার এই অবস্থা কে? আমি তো এটাই বুঝতে পারতাছি না। আমার চিনতে পারতাছেন না? ওই যে মনে আছে?
চিনতে পারছি, আমার সব মনে পড়ে গেছে। আপনি আপনি সেই রিক্সাওয়ালা যে আমাকে টাকার মূল্য বুঝাইছিলেন। আমার এত টাকা পয়সা ছিল, এত টাকা পয়সা ছিল যে আমি আমি চাইলে সারা জীবন বসে খেতে পারতাম, কিন্তু আমি আমি পাগল হয়ে গেছিলাম ভাই। আমার টাকা পয়সা খরচ করে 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 ফুরাই না দেখে আমি কি করছিলাম জানেন? আমি ওই যে অনলাইনে জুয়া আছে না, বেট, আমি আমার বউরে কবো যে তার বাপের বাড়িতে টাকা পয়সা নিয়ে আসবে, সেটা দিয়ে হয়তো আমরা সচ্ছল ভাবে চলতে পারবো। আমি আমি শেষ হয়ে যাবো, আমি সর্বকিছু নাই ভাই। আমার এত টাকার অহংকারে আমি মানুষের সাথে খারাপ ব্যবহার করছি, যারে যা না তাই বলছি। পাঁচ টাকার ভাড়া পঞ্চাশ টাকা দিছি। আল্লাহ আমার সর্বশান্ত করে দিছে ভাই। আমি দেউলিয়া হয়ে গেছি ভাই, আমার কিচ্ছু নাই। আমি এখন যে খামো, আমার খাওয়ানোর।
এই জন্যই কয় স্যার, সবকিছু নিয়ে এত অহংকারটা থাকতে হয় না। আপনি খুব অহংকার করতেন। আপনি আমার কি কইছিলেন মনে? আপনি মানুষের কাছ থেকে কেন ভাঙতি নিবেন? আমি আপনার সামান্য ভাঙতির কথা কইছিলাম, আপনি আমার ইংরেজিতে গালি দিছিলেন। স্যার এটা আপনারা অনুভব করতে পারেন নাই। যদি অনুভব করতে পারতেন তাহলে কোনোদিন টাকা পয়সা নিয়ে এত অহংকার করতেন না। আপনার ওই দিন কইছিলাম এই যে আমি টাকার মূল্যটা আমরা বুঝি, আর আপনি কোনো পরিশ্রম না কইরা এতগুলা টাকা পাইছিলেন।
এত এত টাকা পাইছেন যে আপনি এই দুনিয়াতে যা কিছু আছে এই সব কিছুর মূল্য জানতে হয়, এই সব কিছুর মূল্য যায় না সেটা কদর করতে হয়। আপনি কদর করেন নাই। ওই যে মানুষের জীবন, মানুষের ভাগ্য এক সেকেন্ডের ভিতরে পরিবর্তন করে দেয়। কেউ বড় লোক থেকে গরিব হয়ে যাইতেছে, কেউ গরিব থেকে বড় লোক হয়ে যাইতেছে। শুনবো যাই হোক, অনেক কথা কইছে আপনারে। আর এমনিতে আপনি কইলেন কয়েকদিন যাবত আপনি কিছু খান না, চলেন আগে আপনার খাওয়ানোর ব্যবস্থা করি। উঠেন।
তো
চারশো টাকা।
ও আচ্ছা ঠিক আছে।
আন্টি আপনি এটা নিয়ে যান, এটা আপনার। আমি তো আপনাকে বললাম এটা আপনার জন্য ফ্রি, আপনি নিয়ে যান। আপনি যদি আরেকবার জিজ্ঞেস করেন আমি কিন্তু রেখে দিব।
না বাবা ঠিক আছে, তোমার অনেক ধন্যবাদ।
আমার জন্য কত পার্সেন্ট ডিসকাউন্ট?
সবার জন্য টেন পার্সেন্ট, আপনার জন্য টোয়েন্টি পার্সেন্ট।
ওকে, আমি বিলটা পে করে দিচ্ছি। বিজনেস করতেছেন, মানে আপনি যেভাবে বিজনেস করতেছেন এতে করে তো আপনার বিজনেস লাট হয়ে উঠে যাবে, মানে আপনার তো কোনো লাভই হবে না, আপনার শুধু লোকসানই হবে এভাবে।
তখন সেই মানুষটা লাভ করার জন্যই নামে, আমিও লাভ করার জন্যই নামছি। এটা তো আজব কোশ্চেন করে ফেললেন আপনি আমাকে।
কিন্তু কথা হচ্ছে আপনি যেভাবে বিজনেস করতেছেন তাহলে এই বিজনেস করে লাভ কি বলুন তো?
আসলে হয়েছে কি, আমি ওনাকে যে ওষুধটা দিছি এটার অনেক প্রয়োজন ছিল ওনার, আর ওনার কাছে।
বাই the way, but আপনি কি করে জানলেন যে ওনার কাছে টাকা ছিল না এই ওষুধটা নেওয়ার, এর জন্য আপনি ফ্রিতে দিলেন?
হ্যাঁ, এটা আমি বুঝতে পারছি। এটার দাম চারশো টাকা, সেটা সে শুনে শুনে চলে যায়। তখনই আমি বুঝতে পারছি এই ওষুধটা ওনার অনেক প্রয়োজন, কারণ একটা মানুষ ফার্মেসির জন্যই আমি ওষুধটা ওনাকে ফ্রিতে দিয়ে দিছি। আসলে ব্যাপারটা হয়েছে কি, আমাদের প্রত্যেকটা মানুষেরই উচিত যার যার নিজ নিজ জায়গা থেকে নিজ নিজ কর্মসংস্থান করছে। আর এতে যে আমার লস হয়ে যায় তা কিন্তু না, কারণ আমার এখানে আরো অনেক কাস্টমার আসে যারা রিচ ফ্যামিলি থেকে বিলং করে, এরকম ডিসকাউন্ট করে দিতে পারি। That's why.
বাহ, আমি সত্যি অবাক হলাম আপনার কথাগুলো শুনে। মানে এই সময়, মানে এই জামানায়ও আপনার দেখে আজকে আমার খুবই ভালো লাগলো। ইভেন আপনার কাছ থেকে আমিও কিছু না কিছু শিক্ষা নিয়ে গেলাম যে কিভাবে আসলে মানুষের জন্য উপকার করতে হয়। এনিওয়ে, আমি কিন্তু বিলটা পুরোপুরি ধরে নেবেন এই টোয়েন্টি পার্সেন্ট দিয়ে আমিও কারো না কারো হেল্প করলাম।
Thank you so much. আমি প্যাক করে দিচ্ছি। এই নিন।